আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি আমার প্রাণের উপজেলা লালমোহন, আর এটি ভোলা জেলা অবস্থিত। আজকে আমি যা দেখব আপনাদেরকে তা দেখাবো। Let's go. Lalmohan উত্তর মসজিদ, এই মসজিদের পূর্ণ নাম হচ্ছে বাইতুর রেদওয়ান জামে মসজিদ। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমোহন উপজেলায় একমাত্র স্টেডিয়াম, যেটির নাম হচ্ছে বীর বিক্রম মেজর হাফিজউদ্দিন স্টেডিয়াম। এই স্টেডিয়ামটি বিগত এক যুগেরও বেশি সময় পরিত্যক্ত ছিল। ইদানিংকালে এখানে বিভিন্ন খেলাধুলার অনুষ্ঠান চলছে। আমরা আশা করব এই স্টেডিয়ামটি খুব শীঘ্রই একটি উন্নত গ্যালারি সহ সুন্দরভাবে একটি মিনি স্টেডিয়াম হিসাবে রূপান্তরিত হবে, যা লালমোহন উপজেলার গণমানুষের প্রাণের দাবি। এই মুহূর্তে আমি রয়েছি লালমোহন ইসলামিয়া কামিল মাদ্রাসায়। পূর্ব পাশে নির্মিত হচ্ছে নতুন একটি ভবন এবং উত্তর পাশে রয়েছে পুরাতন ভবন, আর পশ্চিম পাশে রয়েছে মাদ্রাসা সংলগ্ন জামে মসজিদ। এবং যে মাঠে দাঁড়িয়ে আছে এই মাঠটি ব্যবহৃত হচ্ছে লালমোহন কেন্দ্রীয় ঈদগাহ মাঠ হিসাবে। আজকে ছোট ভাই জোবাইর সহ আমরা পুরো লালমোহন উপজেলায় ঘুরবো। জোবাইর, ফিলিংস বলো।
খুবই ভালো লাগতেছে, এটা নিজ উপজেলা, নিজ উপজেলাকে উপস্থাপন করার মজাই আলাদা।
অবশ্যই।
চাচ্ছি আমাদের উপজেলা যারা আছে তারাও যেন ভিডিওটা দেখে পুনরায় তাদের স্মৃতিচারণ করেন।
অবশ্যই, ধন্যবাদ তোমাকে। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, এখানে মূলত পশু পাখির চিকিৎসা করা হয়। এখানে চিকিৎসার মান কীরকম আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এ হচ্ছে লালমোহন উপজেলার প্রবেশদ্বার। এখানে আপনারা দেখলেন নির্বাচন কমিশনারের অফিস এবং বিভিন্ন অফিস আদালত রয়েছে এই উপজেলায়। তো আমার চেষ্টা থাকবে এই উপজেলার ভিতরের যে দৃশ্যগুলো রয়েছে কিংবা অফিস আদালত রয়েছে সব কিছু নিয়ে একটি লং ভিডিও করার আমি চেষ্টা করব। ইসলামিক মডেল মাদ্রাসা লালমোহন, এটি নাঙ্গলখালী অবস্থিত। তবে এখানে বেশ ভালো পড়াশোনা হচ্ছে আমি যতটুকু জানি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লঞ্চঘাট জামে মসজিদ। আসলে এই মসজিদটি অত্যন্ত সুন্দর। আমি বেশ অনেকবার এই মসজিদে নামাজ পড়ার সুযোগ আমার হয়েছে। কার কার সুযোগ হয়েছে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এটা হচ্ছে লালমোহন পুরাতন লঞ্চঘাট। এই লঞ্চঘাট থেকে একসময় ঢাকাগামী লঞ্চ চলাচল করত। আমি আমার জীবনে প্রথম ঢাকা গিয়েছি এখান থেকে লঞ্চে। তবে আমি বহু বছর পরে এখানে এসেছি। এখানে এসে দেখলাম একটি ব্রিজও হয়েছে, যদিও এটা আমার জানা ছিল না। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমোহন সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়ে। এখানে মোটামুটি কয়েকটি ভবন রয়েছে, আর এই মাঠটিও বেশ চমৎকার, অনেক বড়। তবে মাঠে কিছু গরু আছে, প্রধান শিক্ষক স্যার, আপনি এই ব্যাপারটা দেখবেন। লালমোহন হাই স্কুল সংলগ্ন প্রাইমারি স্কুল মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। এটা হচ্ছে লালমোহন উপজেলা রিসোর্স সেন্টার। এখানে মূলত প্রাইমারি টিচারদেরকে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয়। লালমোহন পৌর ভবন খুবই সুন্দর ভবনটি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমোহন ফায়ার স্টেশনের সামনে। এই ফায়ার স্টেশনের ভাইরা আমাদের দেশের জন্য অনেক কাজ করে থাকেন। অনেক সময় তারা ঝুঁকিপূর্ণ কাজ করতে গিয়েও নিজেদের জীবনকে উৎসর্গ করে দেশের জন্য। বাইতুল মান্নান জামে মসজিদ লালমোহন সদরের পূর্ব পাশে অবস্থিত। আমার কাছে খুবই চমৎকার লেগেছে মসজিদটি। লালমোহন থানার মোড়, লালমোহন হাই স্কুল মার্কেট, অনেক দোকানপাটও রয়েছে। আপনারা চাইলে এখানে এসে বিভিন্ন ধরনের কেনাকাটাও করতে পারেন। লালমোহন করিমুন্নেসা হাফিজ মহিলা ডিগ্রি কলেজ। এই কলেজের কোনো শিক্ষার্থী আপুরা যদি ভিডিও দেখে থাকো তাহলে কমেন্ট করতে পারো। লালমোহন পাবলিক লাইব্রেরি বর্তমানে এটি পরিত্যক্ত অবস্থা রয়েছে। লালমোহনে যারা ভিডিওটি দেখবেন, প্লিজ আপনারা এখানে নজর দিবেন। লালমোহন থানা ভবন খুব সুন্দরভাবে নির্মিত হয়েছে এবং এই পাশে একটি বসার খুবই সুন্দর একটি ঘরও আছে। মা ও শিশু কল্যাণ কেন্দ্র, লালমোহন ভোলা। আজকে লালমোহন ঘুরলাম আমরা দুই ভাই। জোবায়ের, আজকে যে নিজ উপজেলা ঘুরলাম, কেমন লাগলো তোমার কাছে?
খুবই ভালো লাগছে, নিজ উপজেলা ঘুরছি, উপস্থাপন করতে পারতেছি সবার সামনে, এটা খুবই গর্ববোধ করছি।
সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। লালমোহন সরকারি পোস্ট অফিস, এখানে অনেক সময় আসলে রেভিনিউ পাওয়া যায় না। আমিও কয়েকবার এই সমস্যাটার সম্মুখীন হয়েছি। যদি কোনো সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা ব্যাপারটিতে নজর দিবেন। লালমোহন ভূমি অফিস, এখানে কয়েকটি ভবন রয়েছে এবং পশ্চিম পাশে একটি মসজিদও আছে। এবং এই ভূমি অফিসে কারা কারা এসেছেন এবং কী ধরনের সেবা আপনারা পেয়েছেন, চাইলে কমেন্ট করে জানাতে পারেন। লালমোহন চৌরাস্তার মোড়, এটি অত্যন্ত ব্যস্ততম একটি সড়ক। লালমোহন মহিলা মাদ্রাসা, হজরত হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসা, এটি আমার কাছে খুব ভালো লেগেছে। বাইতুল মামুর জামে মসজিদ, এটি লাঙ্গলখালী ব্রিজের দক্ষিণ পাশে, একদম লাঙ্গলখালী ব্রিজ।
লালমোহন ডাক বাংলো, তবে মনে হচ্ছে ওপাশে একটি নতুন ভবন হচ্ছে। Lalmohan Hamim Residential School and College. এই প্রতিষ্ঠানটির লালমোহন উপজেলা নয়, ভোলা জেলা কিংবা বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশে এই প্রতিষ্ঠানটির সুনাম রয়েছে। লালমোহন মধুসন্ধ্যা সিনেমা হল, বর্তমানে এটি পরিত্যক্ত একটি ভবন। আপনারা কি কখনো এই সিনেমা হলে কোনো সিনেমা দেখেছেন? দেখে থাকলে কি সিনেমা দেখেছেন, কত সালে দেখেছেন, কমেন্ট করে জানাতে পারেন। লালমোহন সরকারি কলেজের পশ্চিম পাশে বাড়িটি আমার কাছে ভালো লেগেছে। আসলে বাড়িটি কার আমি জানি না। লালমোহন সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, খুবই চমৎকার ভবন এখানে রয়েছে। শিক্ষার মান কীরকম আমার জানা নাই, চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। লালমোহন সরকারি কলেজের পশ্চিম পাশে খুবই বড় একটি দিঘি। আসলে এটি কার কিংবা এটার নাম কি আমি কিছুই জানি না। লালমোহন কলেজিয়েট মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত 1992। সরকারি শাহবাজপুর কলেজের মাঠ। এই মাঠে অনেক দিন যাবৎ কোনো খেলাধুলার অনুষ্ঠান হচ্ছে না। আমরা আশা করি খুব শীঘ্রই এখানে বিভিন্ন টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে।
এটি হচ্ছে সরকারি শাহবাজপুর কলেজের গেট।
লালমোহন মডেল মসজিদ খুবই সুন্দরভাবে নির্মিত হয়েছে। তবে এই মসজিদটি বাজার থেকে একটু দূরে হওয়ায় এখানে এসে আমরা জানতে পারলাম যে এখানে মুসল্লির সংখ্যা খুবই কম হয়। লালমোহন জোনাল অফিস, ভোলাপল্লী বিদ্যুৎ সমিতির অনুমোদিত একটি লালমোহন অফিস। এখান থেকে মূলত আমাদেরকে এই লালমোহন উপজেলার বিভিন্ন পল্লী বিদ্যুৎ সংক্রান্ত সেবা এবং বিদ্যুৎ সরবরাহ করে থাকে। মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, লালমোহন ভোলা। সম্ভবত এই ভবনটা এখন পরিত্যক্ত রয়েছে। লালমোহন পৌরসভা গেট, সাব রেজিস্ট্রারের কার্যালয়, লালমোহন ভোলা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স লালমোহন। এখানে এটা হচ্ছে পুরাতন ভবন। পশ্চিম পাশে এবং দক্ষিণ পাশে আরও দুইটি সুন্দর ভবন রয়েছে। তবে চিকিৎসার মান কীরকম আমার জানা নেই। আপনারা চাইলে কমেন্ট করে বলতে পারেন যে এখানে সেবা কীরকম পায় এই লালমোহন উপজেলার মানুষ। এটা হচ্ছে লালমোহন কেন্দ্রীয় মন্দির, শ্রী শ্রী মোহন মন্দির। সম্ভবত এটি লালমোহনের কেন্দ্রীয় মন্দির। বাইতুল নূর হাজী জুলফিকার মিয়া জামে মসজিদ। মসজিদটা খুবই ভালো লেগেছে আমার কাছে। আসলে ভিতরেও মনে হয় যেন খুবই সুন্দরভাবে তৈরি হয়েছে। প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি বিদায় নিচ্ছি আমার নিজ উপজেলা লালমোহন থেকে। দেখা হবে অন্য কোনো উপজেলায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।